হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। আমরা মোটামুটি সবাই এখন বাংলাদেশে বিভিন্ন ধরনের মোবাইল সিম ইউজ করি যোগাযোগ করার জন্য পরস্পরের মধ্যে। তো এক্ষেত্রে মাঝে মাঝে আমাদের বিভিন্ন প্রয়োজনে কাস্টমার কেয়ার কথা বলতে হয়। তো কাস্টমার কেয়ারে যোগাযোগ করা আসলে বর্তমান সময়ে খুব সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল একটা পদ্ধতি। তো আরেকটা উপায় আছে যাতে আমরা ফ্রিতে তাদের সাথে কথা বলতে পারি, আমাদের প্রবলেমগুলো তাদের সাথে শেয়ার করে তাদের কাছ থেকে সলিউশন পেতে পারি। তো যাই হোক, সেই পদ্ধতিটা নিয়েই আজকে কথা বলবো, সেটা কিভাবে আমরা কাস্টমার কেয়ারে ফ্রি কথা বলতে পারি, আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারি। তো ফ্রি graminphone, banglalink, robi এবং airtel, এই চারটা নাম্বারে আমরা ফ্রি কথা বলতে পারবো কাস্টমার কেয়ারে। আমি যে পদ্ধতিটা বলবো এই পদ্ধতিতে। তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে প্রথমে আমাদের যেটা করতে হবে তা হলো একটা নাম্বারে আমাদের কল করতে হবে। নাম্বারটি হলো ওয়ান ফাইভ এইট। এই নাম্বারে যখন আমরা ডায়াল করব, তারপর সেখান থেকে আমাদের প্রথমে ভাষা সিলেক্ট করতে বলবে, বাংলা অথবা ইংরেজি। তারপর আমার যে প্রবলেম বা যে অভিযোগটা করব সেই বিষয়টাকে সিলেক্ট করব। ওখানে কিছু মেনু থাকে, তো আমার যেটার সাথে ম্যাচ হয় সেই মেনুটা আমি সিলেক্ট করব। তো যখন আমি প্রবলেমটা সিলেক্ট করলাম, এরপর ওখান থেকে আমাকে একটা মেসেজ দেওয়া হবে, আর পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কাস্টমার কেয়ার থেকে আমাকে কল ব্যাক করা হবে। তো যখন কল ব্যাক করা হবে তখন তাদের সাথে বিস্তারিত সমস্যার ব্যাপারে বললে তারা সলিউশন করে দিবে অ্যাজ ইউজুয়াল। তো এই ছিল আজকের বিষয়টি। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আমার ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।